সূর্য যখন পূর্ব দিগন্তে উদিত হয়, তখন পৃথিবীর এক কোণে আলো ছড়িয়ে পড়ে এমন এক দেশে যাকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ জাপান। প্রযুক্তি, সংস্কৃতি, শৃঙ্খলা, প্রকৃতি ও প্রাচীন ঐতিহ্যের অপূর্ব এক মেলবন্ধন হলো এই দ্বীপরাষ্ট্র। আজকের এই ভিডিওতে আমরা জানব জাপানের বিস্ময়কর ইতিহাস, অনন্য সংস্কৃতি এবং এমন কিছু বিষয় যা হয়তো আপনাকে তাক লাগিয়ে দেবে। চলুন বেরিয়ে পড়ি জাপানের রহস্যময় সৌন্দর্য ও গৌরবময় যাত্রার পথে। জাপান পূর্ব এশিয়ার এক দ্বীপরাষ্ট্র যা প্রশান্ত মহাসাগরের বুকে বিস্তৃত হয়ে আছে। এটি মূলত চারটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত: হোনশু, হোকাইডো, কিউশু এবং শোকাকু। এছাড়াও রয়েছে প্রায় ছয় হাজারেরও বেশি ছোট ছোট দ্বীপ। এর পূর্ব দিকে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে জাপান সাগর এবং তার ওপারে রয়েছে দক্ষিণ কোরিয়া, চীন ও রাশিয়া। আয়তনের দিক দিয়ে জাপান প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শত পঁচাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। জনসংখ্যার দিক থেকে জাপান এক ঘনবসতিপূর্ণ দেশ। বর্তমানে এখানকার জনসংখ্যা প্রায় বারো কোটির কাছাকাছি। তবে জাপানে জনসংখ্যা বৃদ্ধির হার ধীরে ধীরে কমে যাচ্ছে এবং বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে দিন দিন। জাপানের রাজধানী টোকিও বিশ্বের সবচেয়ে জনবহুল মহানগরীগুলোর একটি এবং এটি শুধু জাপানের নয়, বরং সমগ্র পৃথিবীর প্রযুক্তি, ব্যবসা ও সংস্কৃতির এক অন্যতম কেন্দ্রস্থল। জাপানের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক জীবন্ত চিত্রপট, যেখানে ঋতুর পর ঋতু বদলে দেয় প্রকৃতির রং ও ছন্দ। বসন্তকাল এলেই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে সাকুরা ফুলের মোহময় সৌন্দর্য। তখন গোলাপি সাদা ফুলে ঢেকে যায় রাস্তা, পার্ক, পাহাড়ের ঢাল সবকিছু। টোকিও পার্ক হোক কিংবা কিয়োটোর প্রাচীন উপত্যকা, সাকুরার ছায়ায় দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় থেমে গেছে। গ্রীষ্মকালে সবুজে ঢাকা পড়ে পাহাড়, পর্বত, নদীনালা, আর তখনই প্রাণ পায় জাপানের গ্রামীণ জনপদগুলো। পাহাড়ি ঝর্ণা ও অরণ্যে ঘেরা পথ যেন আপন মনে ডাক দেয়। বিশেষ করে mount fuji জাপানের প্রতীক স্বরূপ। তুষারে মোড়া চূড়ার নিচে এক অপূর্ব নির্জনতা ছড়িয়ে দেয়। সূর্যোদয়ের মুহূর্তে মাউন্ট ফুজির আকাশে লাল কমলার আলোতে খেলে যাওয়ার দৃশ্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। শীতকালে দেশের উত্তরাঞ্চল পরিণত হয় সাদা রাজ্যে। হোক্কাইডোর তুষারপতন, বরফে ঢাকা বনভূমি, গরম পানির ঝর্ণা বা অনসেন সব মিলিয়ে এক মন্থর কিংবা শীতল রূপ নিয়ে আসে জাপানের প্রকৃতি। আবার শরতের সময় যখন গাছের পাতা লাল হলুদ হয়ে ঝরে পড়ে, তখন পাহাড়গুলো যেন আগুনের রেখা দিয়ে আঁকা কোনো চিত্রকর্ম। সাগরের সঙ্গেও জাপানের সম্পর্ক অনেক গভীর। হাজারো দ্বীপ আর উপকূল জুড়ে ছড়িয়ে থাকা স্বচ্ছ জল, সাদা বালি আর নীল আকাশ মিলে এক অবর্ণনীয় সৌন্দর্যের সৃষ্টি করে। ওকিনাওয়া দ্বীপপুঞ্জে গেলে মনে হয় সময় ধীরেই বইছে, আর প্রকৃতি যেন আপন হাতে তৈরি করছে প্রতিটি দৃশ্য। জাপানের এই বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, আত্মার অনুভব করার মতো। এখানে প্রকৃতি প্রতিটি ঋতুতে নতুন করে জন্ম নেয়, আর সেই নতুন রূপে মুগ্ধ হয় সারা বিশ্ব।
জাপানের সৌন্দর্যের বাইরেও দেশটির রয়েছে অসংখ্য বৈশিষ্ট্য যা একে বিশ্বব্যাপী অনন্য করে তুলেছে। প্রথমে বলা যায় জাপানের শৃঙ্খলাপূর্ণ জীবন ব্যবস্থা সম্পর্কে। পুরো জাতিই যেন সময়, দায়িত্ব ও সততার প্রতীক। ট্রেন থেকে শুরু করে অফিস কিংবা স্কুল সবকিছুতেই চলে নির্দিষ্ট সময়সূচি মেনে। এমনকি একটি মেট্রো ট্রেন যদি এক মিনিট দেরি করে, সেটার জন্য যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করা হয়। এই সময়নিষ্ঠা ও দায়িত্ববোধ জাপানিদের বৈশিষ্ট্যকে বিশ্বে অনুকরণীয় করে তুলেছে। এরপর রয়েছে শিক্ষা ও প্রযুক্তির উন্নয়ন। জাপান প্রযুক্তিতে অন্যতম শীর্ষস্থানীয় দেশ। রোবোটিক্স, ইলেকট্রনিক্স, অটোমোবাইল প্রতিটি ক্ষেত্রেই তারা পারদর্শিতা অর্জন করেছে। তারা শিক্ষা ব্যবস্থায় যেমন গুরুত্ব দেয় নৈতিকতা ও সম্মানের শিক্ষা দিতে, তেমনি গুরুত্ব দেয় গবেষণা ভিত্তিক জ্ঞান চর্চায়। ফলে নতুন প্রজন্ম হয়ে উঠেছে আরও দক্ষ, সৃজনশীল ও মানবিক। জাপানি সংস্কৃতি ও ঐতিহ্য ও বিশ্বজুড়ে সমাদৃত। চা অনুষ্ঠান, কিমোনো, হাইকু কবিতা, জেন বাগান, মার্শাল আর্ট প্রতিটি ক্ষেত্রেই রয়েছে হাজার বছরের ঐতিহ্যের ছাপ। তারা আধুনিকতার সঙ্গে প্রাচীন সংস্কৃতিকে মিশিয়ে যে ভারসাম্য তৈরি করেছে তা সত্যিই প্রশংসনীয়। তাদের খাদ্য সংস্কৃতিও বিশ্বজুড়ে জনপ্রিয়। সুশি, রামেন, তেম্পুরা জাপানি খাবারের বৈচিত্র্য, পুষ্টিগুণ ও উপস্থাপনার নিখুঁত রুচিবোধ খাদ্যপ্রেমীদের কাছে এক ভিন্ন মাত্রা তৈরি করে। এখানকার রন্ধনশৈলী যেমন স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে, তেমনি খাবার পরিবেশনের সৌন্দর্যেও থাকে শিল্পের ছোঁয়া। আরও এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জাপানিদের দুর্যোগ মোকাবেলার ক্ষমতা। ভূমিকম্প, সুনামি বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ তাদের জীবনকে যেমন প্রভাবিত করে, তেমনি তারা সবসময় প্রস্তুত থাকে পুনর্গঠনের জন্য। ভয় নয়, বরং সাহস, সহনশীলতা আর ঐক্য দিয়ে তারা সব প্রতিকূলতাকে জয় করে। সব মিলিয়ে জাপান শুধুমাত্র একটি দেশ নয়, বরং এটি একটি শিক্ষা, একটি সংস্কৃতি, একটি চেতনা, যেখান থেকে অনেক কিছু শেখার আছে বিশ্ববাসীর।